এবং ইনাদের জন্য দোয়া করবেন।
প্রত্যেক মাসে আন্দোলন করে নেওয়ার লাগে, গেছে ঈদের মধ্যে ঠিক মতো বোনাসও দিচ্ছে না আমাদের।
খালি মালিকের সমস্যাই খালি।
প্রতি মাসে ওভার টাইম প্রত্যেকটা ওয়ার্কার কাছ থেকে পাঁচ ঘন্টা দশ ঘন্টা কাটে। কারো শরীরে হাত দেয় নাই, কোনো অফিসের ক্ষতি করি নাই, ভাঙচুর করি নাই।
ওনারা ফ্যাক্টরি চালালে চালাক বা না চালাক,
আমাদের ওইটা কার্যক্রম বিশ তারিখের পর থেকে ইনশাল্লাহ শুরু হয়ে যাবে। আর বেতন আমরাই কালকেও দিছি, কিন্তু আমরা সেভেন্টি পার্সেন্ট দিতে পারছি, থার্টি পার্সেন্ট দিতে পারি নাই। ওইটা আমরা আজকে বারোটার মধ্যে দিতে চাইছি। এটা আমাদের স্টেটমেন্ট আছে, আপনি দেখতে দেখলে দেখতে পারবেন, সমস্যা নেই।
আজকে কর্মচারী কর্মকর্তারা পালাইলো কেন কারখানা বন্ধ রেখে?
কর্মকার পালাইছে, এটা হচ্ছে নোটিশ করছে, কিন্তু এটা নোটিশটা পাবলিশ করে নাই, কিন্তু কি স্টাফ জানে, সম্ভবত ওয়ার্কার কিছু জানে, ম্যাক্সিমাম জানে না।
এটা নিয়ম, এটা নিয়মের মধ্যে পড়ে। আপনি বিনা নোটিশে কারখানা তালাবদ্ধ করে দিলেন।
কেউ জানে না, কেউ জানে না।
শেয়ার করবেন বেশি বেশি করে এবং ইনাদের জন্য দোয়া করবেন।
আমাদের মুখ্য বিষয় হলো আমাদের বেতনটা পূর্ণাঙ্গ দিয়া দেখ ওনারা। ওনারা ফ্যাক্টরি চালালে চালাক বা না চালাক, আমরা এখানে ভাড়া থাকি, আমাদের দোকান বাকি আছে, দোকানে আমাদের বাকি দেয় না। আমরা দুই মাস ধরে দোকান বাকি দিতে পারি না, এর জন্য আমাদের দোকানের যে বাকি আছে এর উপরে সুদ নিতেছে আমাদের কাছ থেকে। আমরা আমরা কে আমরা কিভাবে চলবো? আমরাও আমরাও তো আমরাও তো চাকরি করি দুইটা টাকার জন্য, আমাদেরও ছেলে আছে, সংসার আছে, আমাদেরও আনুষঙ্গিক যাই ঝামেলার কারণে তো আমরা চাকরি করি। আমাদের যদি থাকতো তাহলে তো আমরা চাকরি করতাম না। আমাদের স্যারের কাছে আকুল আবেদন, আমাদের টাকাটা দিয়ে দেখ, আমরা ভালোভাবে চলি, স্যারেরাও ভালোভাবে চলুক।
প্রত্যেক মাসে আন্দোলন করে নেওয়ার লাগে, গেছে ঈদের মধ্যে ঠিক মতো বোনাসও দিচ্ছে না আমাদের।
খালি মালিকের সমস্যাই খালি।
এরকম ভাবে বন্ধ দেয়, আবার ওটি গেছে না করে প্রত্যেক মাসে মাসে এরকম করে। প্রত্যেক মাসে।
এইরকমই ঘুরাইতেছে, তিন মাস ধরে আমরা স্যালারি পাই না। আমগো খালি দিব দিব কইরা এরকম নিচ্ছে, আর খালি বন্ধ দেয়, আশ্বাস দেয়, বন্ধ দেয়। বাড়িতে যাই, বাড়িতে গেলে পরে ফোনের মাধ্যমে আমাদের জানায় দেয় যে পাঁচ দিন দশ দিন এরকম বন্ধ। আর ফ্যাক্টরি চালু হয়েছে চার বছর দুই মাস, এবং তো কোনো ছুটি টাকাও আমরা পাই নাই, কোনো ছুটিও আম করে দেয় নাই।
এই ফ্যাক্টরিতে আমরা চাকরি করতেছি দুই তিন বছর ধরে। এই ফ্যাক্টরির কোনো রুলস ঠিক নাই। এই ফ্যাক্টরিতে মনে করেন একটা বাৎসরিক ছুটির কোনো টাকা দেওয়া হয় না, কোনো মেডিকেল ফেসিলিটি দেওয়া হয় না, কোনো গেট পাস দেওয়া হয় না। সকল দিক দিয়ে এরা মনে করেন প্রতি মাসে ওভার টাইম প্রত্যেকটা ওয়ার্কার কাছ থেকে পাঁচ ঘন্টা দশ ঘন্টা কাটে। আপনারা ওর লিস্ট চেক দিলেই পাইবেন, ওরা টাকাগুলো মাইরা খায়। তারপরে মনে করেন আজকে তিন মাস তিন মাস হয়ে গেছে, এর মাঝে মনে করেন আমাদের ডেটের উপরে ডেট দিতেছে, ডেটের উপরে ডেট দিতেছে স্যালারির জন্য। আপনারা আমরা কোনো অশৃঙ্খল করি নাই, কোনো স্টাফে গালি দেয় নাই, কারো শরীরে হাত দেয় নাই, কোনো অফিসের ক্ষতি করি নাই, ভাঙচুর করি নাই।